চিনতে পেরেছ? দাদা, দাদা, দাদাকে চিনতে পেরেছ?
চিনতে পারবে না।
হ্যাঁ, বলছি চিনতে পেরেছ দাদাকে? শোনা, হুম, খুব দুষ্টু হয়ে গেছো তুমি। হ্যাঁ হ্যাঁ, দুষ্টু হয়ে গেছো।
হ্যাঁ বাবা, ওই জন্যই তো মা রেগে যাচ্ছে।
দিদি কোথায়? দিদি, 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 শিবম দাদা বলছে যাবো, বলছে দিদুন তোমার সঙ্গে যাবো।
দিদুন মিষ্টি এনেছে? হ্যাঁ, আচ্ছা বসো বসো বসো। হ্যাঁ মিষ্টি দেখুন না নিয়ে এসছেন, ও নিয়ে বসে পড়েছে। হ্যাঁ তুমি সব জড়ো করো ভালো করে।
এই এখানে আছে।
সেদিনে সেই মায়েদের ঘরে বসে বসে কেমন মিষ্টি খাচ্ছিল, ওখানে যেন মিষ্টি রাখা আছে।
হ্যাঁ
এবার দেখছি খেলা করছিল, দিয়ে কখন চলে গেছে, খুঁজছি বুবলু বুবলু করে, ও বাবা গিয়ে দেখো উঁচু হয়ে বসেছে, দিয়ে এরকম করে মিষ্টিটা নিয়ে এরকম করে খেতে যাচ্ছে, ওর বাবা চলে গেছে,
লজ্জা পেয়ে গেছে।
দেখে ফেলেছি, লজ্জা পেয়ে গেছে।
তুমি মিষ্টি খেয়েছো?
আর এখন আঙুর খেতে শিখেছি জানো, ও ঠাম্মাদের ঘরে ঢুকবে আর ফলের জায়গা থেকে আঙুর নেবে আর খাবে, আর পিসিরা আবার ধুয়ে ধুয়ে দেয়, হাতে ধরিয়ে দিলেই ধুয়ে খেতে লেগে যাবে।
হ্যাঁ।
এ বুবলে সব ধুতে হবে, তারপর কিছু মুখে দিও না এখন। হ্যাঁ হ্যাঁ ওকে ধুয়ে দাও, ওকে ধুয়ে দাও, ধুয়ে ওর হাতে আঙুর দাও। হ্যাঁ বাবা মার জন্য কি স্পেশাল হচ্ছে আজকে? এসব ডাল ফাল কেন?
আরে আজকে তো শনিবার, সব নিরামিষ। ওই তো মুগের ডাল আর লাউ শাক পোস্ত, আর হচ্ছে তোমার ডিমের শাকের চচ্চড়ি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর হচ্ছে সেই লাল শাক ভাজা, আর চাটনি হবে।
ও হুম, তাহলে রেখে দেবে, তাহলে রেখে দেবে আজকে, কালকে ভালো করে খাইয়ে দেয়, তারপরে নিরামিষের দিন।
আবার মা কোথা থেকে দুটো সজনে ফুল নিয়ে এসে বলছে ভাজা করো। ঠিক আছে, মানে
না সজনে ফুল এখন খুব ভালো জিনিস।
হ্যাঁ, কে দিয়ে গেল নাকি বলছে, তাও দিন।
না তাতেই নাও, খেয়ে দিয়ে বেরোতে হবে। ও ডাক্তারবাবু আবার কটা পর্যন্ত কি থাকে?
হ্যাঁ এই হয়ে যাবে, এই তো হয়ে গেছে, এই তো শাক ভাজা
হ্যাঁ, অনেকটা রাস্তা তো, অন্য কিছু না।
হয়ে গেছে। এবার ডাল আর ওই ইয়েটা করবো, ডিমের শাক চচ্চড়িটা হলেই হয়ে যাবে।
এটা ডিমের শাক, ও একদম সবুজ শাক।
ওটা তোমার শালির বাড়ির ডিমের শাক। সেদিনে গেলাম, ওটা পলি বলছে, বলছে দিদি তুলেছে নিয়ে যাবি নাকি? আমি দিয়ে খেতে তো ভালোই লাগে।
হুম,
তো শুকনো শুকনো করে করবো, দেখবে কত সুন্দর খেতে লাগে।
হ্যাঁ ডিমের শাক শুধু ভাত দিয়ে ভালো লাগে।
ভেবেছিলাম টকের ডাল করবো, আবার নিরামিষের দিনে তো মুসুর ডাল চলে না, মুগের ডাল। তোমাকে টকের ডাল করে নারকোল ভাজা করে খাওয়াবো।
হুম,
নারকোল ভাজা আছে, নারকোল আছে জানো, একদিন করবো টকের ডাল নারকোল ভাজা, তোমার প্রিয়।
এই সাবাস, রান্নাতে তো ওটাই তো আমি খাই, ওটার জন্যই আমি রান্না পুজোর অপেক্ষা করি, ওই চালতার ডাল আর হচ্ছে নারকেল ভাজার জন্য।
হ্যাঁ মুগের ডাল ভাজা হয়ে গেল। মুগের ডালে এমন না, একটু না ভাজলে এটা কেমন গন্ধ লাগে, কাঁচা গন্ধ।
গন্ধ আছে। করো, আমি আমার কাজ করে নিই, দিয়ে আবার বেরোবো।
যাও যাও, তুমি ভিডিওটা এডিটিং করে ছাড়ো।
হ্যাঁ দেখি দেখি মুখটা দেখি না।
আর জিনিসটা বই পড়া যাচ্ছে না তো।
এ বুবলে কি সেজেছে গো? হ্যাঁ দিদুন সাজিয়ে দিয়েছে বুবলেকে। এই সাবাস, যা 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 মা দেখো, এই যে যা খুলে দিল বুবলে, যা।
এবার খুলছে, এবার খুলছে। যা।
পিসিমা বসে পড়ুন। বাবু তুমি হাত পা ধুয়ে নাও, হাত পা ধুয়ে নাও, ভাত খেয়ে চলো।
ভালোই হয়েছে, এসে গেছে মেয়ে, একসঙ্গেই সব হয়ে যাবে।
হ্যাঁ বাবা 1:30, 1:35, দুটোই হবে, দুটোই।
তাও তো অনেক তাড়াতাড়ি হলো। হ্যাঁ হয়ে যাবে, দুটোই হয়ে যাবে।
বুবলু ঘুমিয়ে পড়ল।
আমার ভিডিও এদিকে রেডি হয়ে গেছে, থাম্বনেলটা বানাবো, হয়ে যাবে।
হয়ে গেছে? এই তো আমরা ভাত টাত খেয়ে নিয়ে রেডি হয়ে যাবো, তুমি চান টান করে ভাত খেয়ে নাও।
বাপের জন্য বলছে, বলছে গাজর না কি? আমি বলছি গাজর না, লাল লোটে শাক।
আজ 3 রকমের শাক হয়েছে।
কোনো শাক বাদ দিওনি, যা বাপি বসিয়ে দিয়ে গেছিলো সব একদম রান্না হয়ে গেছে।
নোটে শাকটা দুদিন ধরে তুলে নিয়ে এসে
আমার ভাত তো তোমার পুরো লাল হয়ে গেছে।
এই কালারটা খুব সুন্দর, পুরো সেই।
হিংচে মাগলে হয় না সবুজ?
হুম হুম
মা এসো। আর তুই কি করছিস? নে না খেয়ে দে নে। হ্যাঁ খেয়ে দে নে, এখন বই গুছাচ্ছিস কেন? এই তো এলি স্কুল থেকে, খেয়ে দে নে। হ্যাঁ দিয়ে সব করবে। আচ্ছা খেয়ে ঘন্টাখানেক রেস্ট নিয়ে নাও, দিয়ে বেরোনো হবে।
ঘন্টা খানে,
ঘন্টাখানেক রেস্ট না নিলে খেয়ে দিয়ে আবার এতটা রাস্তা যাবে তা অসুবিধা হবে, মায়ের সবচেয়ে বেশি অসুবিধা হবে।
আধ ঘন্টা, আধ ঘন্টা, আধ ঘন্টা।
কি রান্না করেছো গো?
আচার যত পুরনো হবে তত তত টেস্টি হয় বলো।
সব পাঁচ চাঁচ পাঁচ করে ফেলেছে তো।
মজে তো সেই তেঁতুলের আচার বানিয়ে রেখেছিলাম, কি খেতে হয়েছে গো,
হ্যাঁ সেইটা
আজকে 7 রকম রান্না হয়েছে, 7 রকম।
সাত আর নিরামিষ বলে
হ্যাঁ, নিরামিষ বলে নিরামিষই সব।
তুমি যদি ইয়ে করো মাংস করে তুমি ফ্রিজে রেখে দেবে, তার টেস্টটা দেবে আর সঙ্গে সঙ্গে খাওয়াটার টেস্টটা দেবে,
আলাদা।
মজে যায় একটুখানি।
মজে যায়,
না এমনি ম্যারিনেট করে রাখলেও হয় কাঁচা।
খাবার যত মানে পুরনো হবে তত টেস্ট বেশি হয়, বিশেষ করে আচার।
মজে গো।
আচার যত আচার আচার
না কিছু কিছু জিনিস টেস্ট হবে, ইয়ে হয় তো কি বলে ওই ব্যাকটেরিয়া ফর্ম করতে শুরু করে তো, ওই জন্য ভালো লাগে।
আরে না, আচার না যত মানে থাকবে।
আমার এটা ইয়ে দাও না গো দিদি,
বাবি কুলের আচারটা দাও তো,
ফুলের আচারটা
বাড়িয়ে দিন।
হয়তো
দাও তো, দাও তো পিসিমাকে দাও তো, ভালো
ওই দিকে দিচ্ছে।
ও
ইয়ে কে পিসি কে না না।
দুই মা আর বাবাকে নিয়ে আমরা এসেছি এখন একটা ডাক্তারখানায়। তো এখানেতে এক ডাক্তারবাবু বসেন, আমার মা এখানেতে দেখান। তো মায়ের অনেক সমস্যা ভালো হয়ে গেছে, সেই জন্য মা মানে শাশুড়ি মাকে বলেছেন, তো শাশুড়ি মা বললো আমিও যাবো, ঠিক আছে। মানে মাও আবার দেখাবেন, শাশুড়ি মা দেখাবেন আর বাবাও দেখাবেন। সবারই ওই একই সমস্যা, গাঁটে গাঁটে ব্যথা, হাঁটুতে ব্যথা, ওই উঠতে বসতে কষ্ট, এসব নানা প্রবলেম। বয়স হলে যা হয়, বয়স বাড়ার সাথে সাথে শরীরে নানা রকম প্রবলেমও আসে। তো মায়ের তো কন্টিনিউ ওষুধ চলছে। আপনারা সব কমেন্টে বলছিলেন যে মাসিমাকে কেন দেখা যাচ্ছে না, তো মা কেন ভিডিওতে আসছিলেন না তার একটাই কারণ, সেটা হচ্ছে যে কিছুদিন আগে প্রচণ্ড ঠান্ডা ছিল, আর মায়ের ঠান্ডাতে না একটুখানি ওই ঠান্ডা লাগার ধাত আছে, ঠান্ডা লাগলে একটুখানি গলা ব্যথা, দাঁতের গোড়া ফোলা, এসবগুলো হয়, যার জন্য মা ভিডিওতে সেইভাবে আসছিলেন না। তার উপরে বুবলু একটুখানি বড় হচ্ছে আর প্রচণ্ড দুষ্টু হয়েছে, পিসিমা তো একা সামলাতেই পারছেন না। যে সময়টা আমি রান্নার ভিডিও করি সেই সময়টুকু বুবলুকে মানে মায়েতে আর পিসিমা দুজনে সামলান, বাকি টাইমটা তো আমি, ব্যাস ওইটুকুন টাইম শুধু। তো পিসিমা একা পেরে উঠছেন না বলে আবার মাও থাকেন, ওই জন্য মা সবসময় আমার সঙ্গে রান্নায় এখন আর যেতে পারছেন না। তবে ব্লগের ভিডিওতে আপনারা মাকে দেখতে পান।
মায়ের শরীর এমনিতেই দুর্বল, এবার তার উপরে রান্না বান্নার কাজে না মানে খাটুনি বেশ ভালোই হয়, মানে মায়ের বিশেষ করে, কারণ কৃষ্ণার হয় অতটা ও কিছু মনে করে না, কিন্তু মায়ের যেহেতু শরীরটা দুর্বল সেহেতু ও বাট না বাটতে মা ভালোবাসে। এবার বাট না বাটলেও শরীরের ওপর একটা প্রেশার পড়ে, তার উপর রান্নার কাছে বসা, ধরুন রান্নাটাও যদি করতে যান, রান্নার কাছে বসলে মানে বুক পেট সব একদম মানে গরম আগুন হয়ে যায়। কাঠের জালের রান্না সামনে থেকে যারা করেছেন তারা বুঝতে পারবেন, মানে কাছাকাছি বসতে হয় আর মানে প্রচণ্ড শরীর গরম হয়ে যায়। এবার তার জন্য মায়ের মানে অনেক প্রবলেম হয়। এবার মা আসতে চায় রান্নার মধ্যে, কিন্তু ওই জন্যেই আর কি মাঝে মাঝে নিয়ে আসি, যখন মানে মা একদম নাছোড়বান্দা, যে আমি বলেছি যে কৃষ্ণাও বলেছে শরীর বুঝে যেদিন যেমন হবে সেরকম আসবে, কারণ আপনারাও খোঁজেন মাকে, এবার আমাদেরও <laughs> অসুবিধা, তো সেই জন্য আর কি বুঝে শুনে আসেন।
হ্যাঁ, যখন শরীর ভালো থাকে।
হয়তো প্রতিটা ভিডিওতে থাকবেন না, তবে আসবেন উনি মাঝে মাঝে।
দুই মা আর বাবা তিনজনেতেই ডাক্তারখানার মানে মধ্যে চলে গেছে, আমি বাইরেটা দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটুখানি কথা বলি। এইটা হচ্ছে ডাক্তারখানা, তাই তো? এই দিক দিয়ে ওই দিক দিয়ে মনে ঢুকতে
এইটা ডাক্তারখানা, এইটা ও এ তো পুরো একদম ঘিরে একে পুরো একদম প্লাস্টিক ফ্লাস্টিক দিয়ে মুড়ে ফেলেছে পুরো।
খড়ের ছাউনি মনে হয়, খড়, ওই জন্য খড়ের ছাউনি তো।
হ্যাঁ, খড়ের ছাউনিটাকে রেখে প্লাস্টিক দিয়েছে যাতে খড়গুলো বেশি দিন টেকে আর কি, মানে ভিতরে ঠান্ডাকে ঠান্ডাও থাকলো আর পচেও যাবে না খড়গুলো।
হুম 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 হ্যাঁ, ভিতরে গিয়ে বসেছে, থাক আমরা এখন এখানে দাঁড়াই।
কনসেপ্টটা ভালো। হুম,
তো তোতন এসেছে, তোতন বললো নাম লেখানো হয়ে গেছে, 15 জনের পরেতে আমাদের নাম আছে। তো খুবই ভিড় হয় এখানেতে। তো মা তো বলছেন যে খুবই ভালো মোটামুটি, আর হোমিওপ্যাথি।
তো দেখা যাক, এখন একটু ওয়েট করি। আর বুবলুকে তারই মাঝখানে এসেই আগে খাওয়ালাম, কারণ সেই বাড়ি থেকে বেরিয়েছি তখন বুবলু ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে ওকে রেডি করে নিয়ে চলে এসেছিলাম, খাওয়া হয়নি, সেই দুপুরবেলা খেয়ে ঘুমিয়ে পড়েছিল, যার জন্য এসে আগে খাওয়ালাম, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। বলছি এখানে চায়ের দোকান আছে ওইদিকে? তো মা অনেকটা রাস্তা এসেছেন, মা চা খেতে ভালোবাসে, তো একটুখানি চা খাইয়ে নিলে হ্যাঁ এনার্জি ফিরে পাবে।
একটু চা খাইয়ে দিলে তবে এনার্জি ফিরে আসবে।
বাপিও খাবে চা। খুঁজে খুঁজে চায়ের দোকান পেয়েছি, মুদিখানার দোকানে কি চা পায়।
মুদিখানার সঙ্গে,
হ্যাঁ, এখানে চা আগে বিক্রি হতো, সব বিক্রি হয়।
আচ্ছা
মানে এমনি বাইরে থেকে দেখলে বোঝা যাবে না।
কটা নেবে? হ্যাঁ বলছি কটা নেবে?
না বলো না, তো নামি তুমি তুমি খাবে না?
তিনটে। আমি খাবো
তো নামি আর হ্যাঁ দুই মা বাবা পাঁচজন।
চার পাঁচটা, দুই মা বাবা তুমি তো পাঁচটা।
বলো পাঁচটা করতে আমি ডেকে আনছি। চাদর গায়ে দিয়ে না, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা আছে। ওদের চায়ের দোকান পাওয়া গেছে ওইখানে। কৃষ্ণা অর্ডার দিচ্ছে, চলো। তৈরি হচ্ছে? আচ্ছা,
আমি একটা কেক নিয়েছি,
মা যদি কোনো বিস্কুট ফিস্কুট খায় দেখো,
হ্যাঁ বিস্কুট নেবে।
দেবো। তোতন খাবে না?
বাপিকে জিজ্ঞাসা করো। হ্যাঁ হ্যাঁ খাবে না কেন, দাও না। তোতন, তোতন কেক বিস্কুট খাবে কি? এসো,
বিস্কুট না কেক আছে।
দিচ্ছি, জলের বোতল আনছি।
কে বলছি তুমি বিস্কুট নেবে?
বিস্কুট না।
মা আর একটা করে বিস্কুট নিয়েছে, বাপি কেক নেবে। তোমার চাটা নিয়ে নাও।
ওই ভাঁড়ে হলো না, না ও যা পেয়েছি এই ভালো না।
না ভার নেই,
খেয়ে দেখো মা, ভালোই লাগবে।
ওই জলে এই যে
চাটা ভালোই করেছে, চাটা ভালোই করেছে। দেখো কার বাকি রয়ে গেল? দুজন, দুজন কার কার?
বাপির আর মায়ের
ও আচ্ছা, বাবা মা নেয়নি এখনো, নিয়ে নে।
থালাটা দিয়ে দাও।
ভালোই করেছে, একটু সামান্য মিষ্টিটা একটু বেশি।
তুমি তো মিষ্টি কম খাও। থালা দিয়ে দাও, থালা।
হ্যাঁ এমন করছে না বুবলুই যেন খেয়েছে চা বিস্কুট সব।
একটা নিচে নাম্বার দিয়ে দিয়েছে আমাকে, বললো এই রোডে যেও না, এইটা বারণ। এরও কাগজপত্র 15,000 করে আবার লাগবে, ভোটটা মিটতে দাও।
তোমার লাইসেন্স নাকি অনেক।
হ্যাঁ,
ধূপ নিলে নাকি?
হ্যাঁ
ওই জন্য তো 114 টাকা হলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
114 টাকা পেমেন্ট করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ 114 টাকা দিয়েছি, ওই সব মিলিয়ে 114 হলো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক।
মেয়ের জন্য আরেক
আলু আছে,
হ্যাঁ পাঁপড় কোনটা নাও, কোনটা নেবে না?
একটা পাঁপড় না, পাঁচটা খুঁজে দেখি আমার কাছে একদম
আছে, দিয়ে দাও।
আলু 16 টাকা।
আলু 1 কেজি ভিতরে একটা ধূপ হচ্ছে
বলছি এর আর একটা প্যাকেট আছে দিন তো,
আচ্ছা,
10 টাকা দাম আর একটা 50 টাকা দাম।
অনেকগুলো করে আছে, এটা ভালো লাগছে খেতে।
তা নিশ্চয়ই ভালো মন্দ বানাবে।
বড় মেয়েদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে খেতে
অনেকগুলোই আছে।
মানে 10 টাকায় ধূপ আছে।
ভালো লাগছে।
আবারে কত ভিড় গো, কখন হবে? 7টা বেজে যাবে। এ বলে ফাঁকি ভাজা খাচ্ছিস?
বলবেন খাবো সব।
হুম হুম, বাপরে, বসে বসে ধুলছে দেখো না শুধু। কাজ নেই, আমরা ঘুরছি। এই প্রাইমারি স্কুলের সামনে অনেকটা জায়গা আছে, একটু ঘুরে ঘুরে দেখছি।
ঘুরে ঘুরে গ্রামটা দেখছি যে এখানকার গ্রামটা কেমন। আর গ্রামের ভিতরে পুরো ডাক্তারবাবুর বাড়ি, আর বাড়ির সাথেই চেম্বার। তো এখনো আমাদের দেরি আছে, এখনো প্রায় 10 জন রয়েছে, 15 জনের পরে নাম লেখানো হয়েছিল।
রাত হয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্য কি করবো, মা সবাই বসে আছে, মা বাবারা, ওই জন্য বুবলুকে ওখানে দিয়ে এলাম। দিয়ে আমরা একটুখানি ঘুরে ঘুরে বেড়াচ্ছি চারিদিকে। দেখলাম এটা একটু ফাঁকা দেখতে পেলাম, একটু একটু ঘুরি।
তো বাহারি নারকেল গাছ বসানো আছে গাছ।
হ্যাঁ, এদের পুকুর আছে।
পুকুরের পাড়ে পাড়ে দিয়েছে।
মোটামুটি 2 ঘন্টা পরে আমাদের লাইন এসছে। তো প্রথমে বাবার নাম লেখানো ছিল, বাবা গেছে, তারপরে মায়েদের আছে। আর বুবলু তো যা দুষ্টুমি করছে, আমার থাকতেই চাইছে না, একবার এখানে একবার ওখানে।
আর ভালো লাগে এতক্ষণ?
ঝালমুড়ি খাও,
খাও না। হ্যাঁ, ওকে তখন একটু নিয়ে এসো।
তোর একটু সামলা।
এখন থেকে প্র্যাকটিস করে না, কোলে নি।
আবার চলে যাচ্ছে ভিতরে, মা নিয়ে এসো এখানে।
চলো, কত রাত হয়ে গেল।
চলো, পিসিমা ফোন করছে বাড়ি থেকে,
হ্যাঁ চলো চলো।
বলছে এত সবাই একসাথে দেখানো হলো।
ওই জন্যই তো। আর সময় নিয়ে দেখেন ডাক্তারবাবু।
হ্যাঁ, তা ভালো।
চলো,
আসো
এই বাইরেটাতেই বসো, এইখানেই বসো।
বাইরে।
ভিতরে বসবে? ভিতরে চলো, ঠান্ডা তো এখানটায়। না, ওখানে বসেও তুমি খেতে পারবে, এখানেও বসে খেতে পারবে।
কোথায়? চেয়ার থেকে এখানে বসে ভালো হতো।
হ্যাঁ তাই বসে।
যেখানে বসুন, এখানে ভালো হবে।
হ্যাঁ মা বসো, এখানে বসো
হ্যাঁ ঠিক আছে।
জায়গাটা হতো।
বসো, চারজন হয়ে যাবে তো।
মা, বসো।
ববলু জোর ঘুমে গেছে দেখো।
ঘুমাবে বলে তো আমার খুব কাঁদছিল। এখন প্রায় বাজে রাত 9টা। আমরা সেই দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তারপরেতে আর সেইভাবে কিছু খাওয়া হয়নি, শুধু একটুখানি চা বিস্কুট খাওয়া হয়েছিল। তো সবারই খিদে পেয়ে গেছে, মানে বাড়ি যেতে যেতে আরো জোর খিদে পেয়ে যাবে, ওই জন্য ভাবলাম সবাই মিলে এখানে একটু খাওয়া দাওয়া করে নিই। তো একটুখানি রুটি আর তরকা অর্ডার করা হয়েছে, তরকা রুটি খেয়ে একদম সোজা বাড়িতে গিয়ে শুয়ে পড়ো।
আমাদের একদম নর্মাল খাবার, তরকা আর রুটি, মানে প্লেন রুটির জায়গায় তন্দুরি রুটি নিয়েছি, ব্যাস। খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে কিন্তু, হ্যাঁ তরকাটা
প্রচুর গরম,
সদ্য সদ্য বানিয়ে দিল।
কড়াগুলো কি সুন্দর ছোট্ট ছোট।
হুম হুম, কেমন গো? মোটামুটি ঠিক আছে। আর রাত দুপুরে মোটামুটি ঠিক থাকলেই হবে।
আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল, এবার গিয়ে গুড নাইট। আর বুবলু সোনা এখানে দুবার খাওয়া দাওয়া হয়েছে, আবার বাড়িতে গিয়ে আবার খাওয়াতে হবে। ঘুমাচ্ছিল, উঠে পড়লো। মা কেমন লাগলো?
ভালো।
রুটি ভালো লাগছে?
তরকা রুটি খুব ভালো লাগলো।
তন্দুরিটা একটুখানি শক্ত।
তোমাদের ভালো লাগলে আমাদের ভালো লাগবে।
হ্যাঁ, তন্দুরিটা একটুখানি মানে একটু হার্ড, মানে সঙ্গে সঙ্গে খেয়ে নিলাম বলে ঠিক আছে।
হুম হুম হুম।
এবার যেগুলো ধরো ওই প্রথম দিকে করা সেগুলো একটু হার্ড লাগলো সামান্য, এমনি টেস্ট ফেস্ট ভালো।
মা তো খাবে না খাবে না করে খেলো।
হ্যাঁ, মা তো খেতেই চাইছিল না, প্লেন রুটি।
হ্যাঁ, না।
আমরা মা প্লেন তরকা আর রুটি খেলাম, বলে ডিম তরকা খাবো না।
চলো মা, গুড নাইট করে দিই এবার।
বাবা মাদের নিয়ে ডাক্তার দেখানো হলো, একটুখানি ঘোরা হলো, খাওয়া দাওয়া হলো, তো ওনাদেরও বেশ ভালো লাগলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো গুড নাইট। আবারও পরবর্তী ব্লগে আপনার সঙ্গে দেখা হচ্ছে। বুলু সোনা তো টাটা দিয়েই দিয়েছে, আমাকে আর বলতে হয়নি, ও একদম টাটা দিয়ে দিচ্ছে।
টাটা দিয়ে দিয়েছে।
ও জানে মা এবার বলবে যে টাটা দাও বুবলু, ওই জন্য আগে থেকে দিয়ে দিয়েছে। কি বাবা, কি গো, কি দেখতে পেয়েছে গো? আলো? ও লীল লাল আলো জ্বলছে।
হ্যাঁ, আলো দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেছি দেখেছি। ওই যে পাশে মন্দিরটা আছে না, হনুমানজির মন্দিরটা আছে, তো ওখানে গিয়েছিলাম দেখতে, গান হচ্ছে, বুবলু এমনি হাততালি দিতে শুরু করে দিয়েছে গান শুনে শুনে।
হুম হুম, গান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি, হ্যাঁ আলো আলো। ঠিক আছে, চলো বাড়ি যাই, চলো।